আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে কুফরি কালাম কিতাব, ঠিক আছে? এটা হলো কুফরি কালাম কিতাবের পিডিএফ। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। বান কাটিয়ে বান কাটিয়ে মৃত্যুর হাত থেকে বাঁচা, হ্যাঁ, তারপর আছেন বান মারা আছে, বিচ্ছেদ আছে, উচ্ছেদ আছে, যাদের সময় ইত্যাদি সব ধরনের কাজ আছে। মোটামুটি সম্পূর্ণ একটা কুফরি কালাম, নকশা আছে, মন্ত্র আছে, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ক্লিয়ার আছে। যাদের এই কিতাব এই বইয়ের পিডিএফ প্রয়োজন হবে তারা ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। ইমো WhatsApp নাম্বারে স্ক্রিন দেওয়া আছে zero one eight three seven one four nine four five seven, ঠিক আছে? দেখেন প্রতিটা পৃষ্ঠায় লেখা আছে কুফরি কালাম এবং বিভিন্ন ধরনের কাজগুলো আছে। আমি কিছু কাজ স্যাম্পল, একটা মন্ত্র স্যাম্পল শোনাই, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। সরি, আমি শোনাবো না, আমি আপনাকে দেখিয়ে দিতেছি, আপনারা পড়ে নেবেন। যেহেতু কুফরি, আমি এই জন্য মন্ত্র উচ্চারণ করবো না। যাদের যারা কুফরি করতেছেন তারাই মন্ত্র পড়ে নেবেন, উচ্চারণ করবেন, ঠিক আছে? চলুন আমি কোন মন্ত্র দেখাবো ভাবতেছি, আপনাদের জন্য সহজ একটা মন্ত্র খোঁজ করতেছি। এই মন্ত্রটা দেখতে পারেন, ঠিক আছে? দেখেন এই মন্ত্র দেওয়া হয়েছে, হুম, এই দেখেন দিল মিলায়ে কুড়ি তুই ইয়া জুখা, এটা কুফুরি, আর পড়লাম না, বাকিটা আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? এটা নকশা হলো এটা, হ্যাঁ দেখেন এই এই কাজটা শিখে দিই আপনাদেরকে। দেখেন এটা কিসের কাজ, এটা হলো পরের স্ত্রী বশীকরণের দোয়া কবচ, ঠিক আছে? এই দেখেন নিয়মকানুন দেওয়া আছে, কী করতে হবে বাংলাতে সব, আপনারা স্ক্রিনশট দিয়ে এটা দেখে নেবেন। তারপর আসছে সবাই দেখেন মন্ত্র আছে, তারপর এই নকশার কথা বলা হয়েছে, নকশা এটা, হুম, এই নকশা। তো আপনার নকশার স্ক্রিনশট দেন, আমি এখানে কত থামে রাখি আর এখানে কত থামাবো, তো এই নকশাটা স্ক্রিনশট দিতে পারেন যাতে, ঠিক আছে? আর এটা স্ক্রিনশট দেন, বাস। এখন আপনি খাতায় লিখে নেন, কাগজে লিখে নেন, ঠিক আছে, এই নকশাটা। তো যাই হোক, এটাতে আরও অনেক কিছু আছে, আমি লাস্টে কি আছে দেখাই। বেশি পৃষ্ঠা নাই, প্রায় একাশি পৃষ্ঠা আছে, মানে সম্পূর্ণ কিতাবটা একাশি পৃষ্ঠা সমাপ্ত। তো যাদের এই পিডিএফ পিডিএফটা প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।